হ্যালো ফ্রেন্ডস, আমি রাখি আর আমার চ্যানেল বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে একটা অসাধারণ টেস্টের fulkopir recipe share করছি। আজকে আমি বানাচ্ছি fulkopir roast. বানানো কিন্তু ভীষণই সহজ। চলুন তাহলে আজকের এই রেসিপিটা আমরা দেখে নিই। এখন আমি এই ফুলকপির রোস্টটা বানানোর জন্য গ্যাসে কিছুটা পরিমাণ জল বসিয়ে দিয়েছি। জলটা বেশ গরমও হয়ে গেছে। এবারে এর মধ্যে একটা মিডিয়াম সাইজের ফুলকপি টুকরো টুকরো করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আমি প্রথমেই এই ফুলকপিগুলোকে একটু হালকা করে বয়েল করে নেব। খেয়াল রাখতে হবে যেন খুব বেশি ফুলকপিটা সেদ্ধ না হয়ে যায়। জাস্ট একটু ফুটে উঠলেই এগুলোকে নামিয়ে নেব। দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু লবণ। এখন ফুলকপিগুলোকে একটু হালকা করে ভাপিয়ে নিচ্ছি। ফুলকপিটা ভাপিয়ে নিলে কি হয়, ফুলকপি খেলে অনেকেরই অ্যাসিডিটির প্রবলেম হয়, সেগুলোর সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশ কমে যায় এবং ফুলকপির যে একটা গন্ধ থাকে সেটাও কিন্তু অনেকটা বেরিয়ে যায়। তো দেখুন ফুলকপিটা আমাদের ভাপানো হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে নিচ্ছি, জলটাকে ছেঁকে নেব। এখন গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিলাম প্রায় 2 টেবিল চামচ মতো রিফাইন তেল। তেলের মধ্যে প্রথমেই ফুলকপির টুকরোগুলোকে দিয়ে ফুলকপিগুলোকে একটু ঘুরিয়ে ফিরিয়ে বাদামি রং করে আমি ভেজে নিচ্ছি। এখন এই ফুলকপির টুকরোগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। আর ফুলকপিটা সেদ্ধ করার সময় যেহেতু এর মধ্যে লবণ দেওয়া আছে, তাই লবণের পরিমাণটা আপনারা অবশ্যই একটু বুঝে দেবেন। আর ফুলকপির যে কোনো রেসিপিতেই কিন্তু কপিটা একটু ভালো করে ভেজে না নিলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না, ফুলকপির একটা কাঁচাটে গন্ধ বেরোয়। তো দেখুন ফুলকপিগুলো আমাদের বেশ ঘুরিয়ে ফিরিয়ে বাদামি করে ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে আমি তেল থেকে তুলে নিচ্ছি। এবারে এই যে বাদবাকি তেলটা আছে এতেই কিন্তু আমাদের পুরোপুরি রান্নাটা হয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু এই তেলের মধ্যে 1 চা চামচ মতো একটু ঘিও অ্যাড করতে পারেন। তো তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম আমি তেজপাতা, আর গোটা গরম মশলার মধ্যে রয়েছে এলাচ, দারচিনি, লবঙ্গ আর কয়েকটা গোটা গোলমরিচ। দিয়ে দিলাম এর মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 চা চামচ মতো একটু রসুন বাটা। রসুন বাটার পরিমাণটা আপনারা একটু কমিয়েও দিতে পারেন যারা রসুনের গন্ধ খুব একটা পছন্দ করেন না। দিয়ে দিলাম 2 চা চামচ আদা বাটা। এখন এই মিশ্রণগুলোকে ভালো করে একটু নেড়ে নিচ্ছি যাতে আদা রসুনের কাঁচাটে গন্ধটা চলে যায়। আঁচটাকে একটু কমিয়ে নিয়ে মশলাটাকে আমি ভালো করে একটু কষিয়ে নেব। এবারে এর মধ্যে বেশ কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। তার আগে এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের কেটে রাখা টমেটো। আপনারা চাইলে কিন্তু টমেটোটাও আপনারা পেস্ট করে দিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ মতো দিলাম একটু কাশ্মীরি রেড চিলি পাউডার সুন্দর কালারের জন্য। দিয়ে দিলাম প্রায় 4টে থেকে 5টা কাঁচা লঙ্কা পেস্ট। আপনারা চাইলে রেড চিলি পাউডারও দিতে পারেন। হাফ চা চামচ মতো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এখন এই মশলাটাকে খুব ভালো করে একটু সময় নিয়ে কষিয়ে নেব। স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম এর মধ্যে।
মশলাটা আমাদের যত ভালো কষানো হবে তত কিন্তু সুন্দর যে কোনো তরকারি খেতে ভালো লাগে। তো দেখুন, এটাকে আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলাটা অনেকটাই বেশ কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম প্রায় 1.5 টেবিল চামচ মতো ফ্যাটানো টক দই। আঁচটাকে কিন্তু একদম কমিয়ে নিয়েছি। এবারে দইটাকেও মশলার সাথে ভালো করে এইভাবে একটু মিক্সড করে নিচ্ছি। দিয়ে দিলাম এর মধ্যে হাফ চা চামচ মতো কয়েকটা দানা চিনি। যেহেতু এর মধ্যে টক দই দেওয়া আছে তাই একটু স্বাদের ব্যালেন্স আনার জন্য সামান্য পরিমাণে একটুখানি আমি চিনি অ্যাড করলাম। তো আজকের এই রেসিপিটা অবশ্যই কিন্তু আপনারা একদিন বাড়িতে ট্রাই করবেন। যেহেতু এখন এটা ফুলকপির সিজন, ফুলকপি অ্যাভেলেবেল বাজারে পাওয়া যাচ্ছে, তো আপনারা অবশ্যই এটা ট্রাই করবেন। দিয়ে দিলাম এর মধ্যে কাজু বাদাম আর একটু কিশমিশ বাটা। এখানে প্রায় 8টা থেকে 10টা মতো কাজু বাদাম আমি পেস্ট করে নিয়েছি, আর কয়েকটা প্রায় 7-8টা মতো কিশমিশ আমি পেস্ট করে নিয়েছি, সেই দুটো দিয়ে দিলাম। সেগুলোকেও মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু কিশমিশটা গোটাও দিতে পারেন, পেস্ট না করে এটাকে গোটাও দিতে পারেন। আঁচটাকে কমিয়ে নিয়ে বেশ ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিলাম আমি ভেজে রাখা ফুলকপিগুলোকে। ফুলকপিগুলোকে হালকা হাতে একটু মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। ফুলকপি তো অনেক ধরনের রেসিপি আপনারা বানিয়ে থাকেন, তবে আমার রিকোয়েস্ট আপনারা অবশ্যই একদিন এই রেসিপিটা ট্রাই করবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগবে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম গ্রেভির জন্য অল্প পরিমাণে একটু জল। জলের পরিমাণ কিন্তু খুব বেশি লাগবে না, কারণ এটা একদম ঘন একটা গ্রেভি হবে, তার জন্য জলের পরিমাণ একদমই কম লাগবে। আর এই জলটা আমি একটু উষ্ণ গরম জল ব্যবহার করেছি। এবারে এটাকে প্রায় 4 থেকে 5 মিনিটের মতো ঢেকে দিয়েছি। ঢাকনাটা খুলে দিলাম। দেখুন আমাদের ফুলকপির রেসিপিটা কিন্তু প্রায় হয়ে এসেছে। গ্রেভিটা বেশ ভালো ঘন হয়ে গেছে। নামানোর আগে অবশ্যই আপনারা লবণ মিষ্টিটা একটু চেক করে নামাবেন। নামানোর আগে দিয়ে দিলাম হাফ চা চামচ মতো একটু গরম মশলা পাউডার। তো আমাদের আজকের এই fulkopir roast কিন্তু একদম তৈরি। আর এটা আপনারা ভাত বা রুটি দুয়ের সাথেই পরিবেশন করতে পারেন, বা এটা অনেক সময় আপনারা ফ্রাইড রাইসের সাথেও কিন্তু পরিবেশন করতে পারেন। নামানোর সময় দিয়ে দিলাম একটু 1 চা চামচ মতো ঘি। ঘিটা অবশ্যই একটু দেওয়ার চেষ্টা করবেন, তাতে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তো এখন আমি এটা নামিয়ে নিচ্ছি। এই fulkopir roast আমাদের গরম গরম সার্ভ করার জন্য কিন্তু একদম তৈরি। তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি ফুলকপি রোস্ট। তো আমার আজকের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে রেসিপিটাতে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।